হাইড পার্কে দৌড় মারছে। এই বাদ বাকি হাঁটছে না কে কে? কুণাল দৌড়াচ্ছে, অনিন্দ করছে না, দেবদীপ করছে না, বিশ্ব করছে না। বাংলা করছে। ওরা যারা রান করছে আমরাও করছি। মোবাইলে কেন করছি?
ওই যে তুলতে বলছে।
হ্যাঁ, ভিডিও আমার ভালো আছে।
লন্ডনেতে গিয়েও দর্শক সেই একই ভিডিও, যেরকম ভিডিও দেখেছিলাম স্পেনে, মনে আছে স্পেনেতে কি করেছিলেন? ওখানেও সেই জগিং করা, হাঁটা ছোটা, ওইসব। আদতে কাজের কাজ কিছু হয়নি, কোনো শিল্প ওখান থেকে আসেনি। তো লন্ডনে গেছেন, ওখানেও নাকি সব বিজনেস সম্মেলন বা কি সব হবে, তার তো কিছু এখনো দেখতে পাইনি, হয়তো হবে, প্রোগ্রাম হয়তো হবে, কিন্তু তার আগে এই ভিডিও চলে এসছে। জগিং চলছে, ছুটোছুটি চলছে, মর্নিং ওয়ার্ক চলছে বা ওয়ার্ম আপ চলছে আর কি। খেলতে নামবেন তার আগে গা গরম চলছে, তো সেই ভিডিও চলে এসছে। আমি দর্শক আপনাদেরকে ওই স্পেনের যে ভিডিও ছুটোছুটির সেটা একটু দেখাই, যে যার জন্য আমরা তাকিয়ে বসে রয়েছি আশায় আশায়, যে ওখান থেকে কিছু মানে শিল্পের শিল্পায়নের সব মানে নতুন নতুন সব খবর আসবে বলে। তো দর্শক মনে আছে এই যে এই যে এই যে এই যে এটা ছিল স্পেনের, স্পেনে ওই একই টিম, অনিন্দ্য জানা, কিংশুক প্রামাণিক, বিশ্ব মজুমদার সাংবাদিক, যাদের নিয়ে আমি আজকে একটা খবর করেছি সকালে। এটা ছিল স্পেনের, ওখানেও লাফালাফি, জগিং করা, ছুটোছুটি করা, এইসব, তারপরে কিছু বাজানো, এই যে এই যে এই যে এইসব হয়েছিল, এসব দেখেছিলাম, এগুলোই দেখেছিলাম। তারপরে যে প্রোগ্রামগুলো হয়েছিল কোন একটি হলেতে, মানে বিজনেস সম্মেলন বা কি, সেখানে গান বাজনা এসব হয়েছিল, এবং সেটাকে নিয়ে প্রচারও করেছিল তৃণমূল কংগ্রেস এইভাবে। আর এটা দেখুন দর্শক, লন্ডনে গেছেন, লন্ডনে গিয়ে অন্য কিছু ছবি এখনো, মানে আমরা যারা বাঙালি আর কি, যারা আমরা আশাতে আছি যে মুখ্যমন্ত্রী গেছেন বাংলার শিল্পের জন্য ভালো খবর আনবেন, সুখবর আনবেন, সেই খবর এখনো পাইনি। এখন এই খবর মানে এই ভিডিও দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে সকলকে নিয়ে বেশ হাঁটছেন, মানে মজা করছেন হাঁটতে হাঁটতে, বেশ এনজয় করছেন। মোদ্দা কথা, লন্ডনে গিয়ে হাইড পার্কে ওখানে গিয়ে ওনারা সব এসব করেছেন, সকালে উঠে এনজয় করেছেন। এই হচ্ছে দর্শক এখনো পর্যন্ত লন্ডন থেকে আসা ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
এটাই কি শেষ? মানে এই ছুটোছুটি এটাই কি আমাদের এখান থেকেও কি মানে পাওনা? মানে এর বাইরে কি আমরা আর কিছু পাবো না দর্শক? স্পেনে গিয়ে তো এইসব এইসবই দেখেছিলাম, আদতে কিছু আসেনি। আহ এইসব নিয়ে অনেকবার বলেওছি আমি। দাদাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল, সৌরভ মানে সৌরভ গাঙ্গুলি ওখানে গিয়ে বলেছিলেন যে শালবনীতে আমি ইস্পাত কারখানা করছি, ছ মাসের মধ্যে সব রেডি হয়ে যাবে। বন্দনা ম্যাডাম সব কাগজ টাগজ ঠিক করে দিয়েছেন, জায়গা জমির সব কাগজ সব ঠিক করে দিয়েছেন, শিল্প হয়ে যাবে। কত আড়াই হাজার লোকের কর্মসংস্থান, কত হাজার কোটি অমুক তমুক বলেছিলেন, কিন্তু আজ পর্যন্ত সেই শিল্প দেখতে পাইনি। তো বিগ জিরো ছিল, ওই এইসবই ছবি হিসেবে রয়ে গেছে, এই ভিডিওই আর্কাইভে রয়ে গেছে, লাইব্রেরিতে রয়ে গেছে এইসব ভিডিও, আর তৃণমূল কংগ্রেসের এই প্রচারটাই রয়ে গেছে, আদতে কিছু হয়নি। এমনকি ওই লা লিগা ফুটবল একাডেমি সেটা হয়নি। তো এখন এটা ভিডিও পেলাম, তাহলে কি এটা এটাই আমাদের থাকবে? ওই আমাদের যে মানে আর্কাইভ, সেখানে এটাই শুধু থেকে যাবে নাকি কিছু আসবে লন্ডন থেকে? দর্শক আপনাদের কি মনে হয় আসবে কিছু? লন্ডনে যে উনি গেছেন, এত একটা বড় টিমকে নিয়ে উনি গেছেন এবং সরকারি খরচও আছে ওনার যাতায়াতে, তো কিছু হবে কি না বিগ জিরো, নাকি ওনার ওই এনজয়টাই হবে, টাইম পাস, ছুটি কাটানো? কি মনে হচ্ছে আপনাদের? কি দেখছেন আর কি বা শুনছেন ওখান থেকে যে কর্মসূচি যেগুলো আছে? আমি খুব আগ্রহ সহকারে দেখবো দর্শক, ওই যে বিজনেস সম্মেলন না কি একটা ডেকেছেন না ওখানে হবে, খুব আগ্রহ সহকারে থাকবো। আমরা চাই যে এই বাংলাতে ইনভেস্টমেন্ট আসুক, এটা তো বাংলা, আমরা তো বাঙালি, মানে বাংলার ছেলে তো, সুতরাং আমাদের এই প্রত্যাশা আছে। আমরা চাই যে ওখান থেকে বড় বড় ইনভেস্টরকে নিয়ে আসা হোক, টাটার থেকেও বড়, যাতে একটা বড় কারখানা হয়, অটোমোবাইল কারখানা বা অন্য কিছু। এই আশাতে আমরা আছি। তো কিন্তু এই যে স্পেনে যা দেখে আর যা রেজাল্ট এখনো পর্যন্ত বুঝতে পেরেছি, আবার এখানেও ওই ছুটোছুটি যা ভিডিও সামনে চলে এলো, দেখা যাক। দর্শক আপনারা বলুন, আমি তো আমি হাল ছাড়ছি না, আপনারা হাল ছেড়ে দিচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি হাল ছাড়ছি না, আমি খুব আশাতে আছি, অন্তত বিজনেস সম্মেলনটা হওয়া পর্যন্ত খুব আশাতে আছি, আশায় আশায় বসে আছি যে ওখান থেকে কখন শিল্পের ব্যাপারগুলো, খবরগুলো আসবে। তো যা পাচ্ছি দর্শক, ওনারা তো সব গেছেন সাংবাদিকরা, ওনারাও এখনো পর্যন্ত সেই অর্থে বড় রিপোর্ট ওখানকার বিজনেস ইনভেস্টমেন্ট এইসব সংক্রান্ত এখনো পর্যন্ত দেখাননি, আমরাও বুঝতে পারছি না। এখন যেগুলো দেখতে পাচ্ছি ওনারাও ছুটছেন, ওনারাও গা গরম করছেন আর কি, সাংবাদিকরা, অনিন্দ্য জানা, কিংশুক প্রামাণিক যারা সব গেছেন, ওনারাও দিদিমণির সঙ্গে সকালে উঠে গা গরম করছেন, তারপর ওনারাও হয়তো বেশ জমিয়ে বসে লিখতে বসবেন বা যা যেভাবে খবরকে প্রেজেন্ট করবেন করবেন, আমরাও সেটা দেখব। অপেক্ষায় আছি, আর দুটো দিন বিজনেস সম্মেলন পর্যন্ত অপেক্ষাতে আছি, তারপর যা বলার বলবো, তারপর যা বলার বলবো। এখন ওনারা যা করছেন করুন, যা বলছেন আমরা শুনছি, তারপর আমরা যা বলবো সেগুলো সবাই শুনবেন। আশায় আশায় বসে আছি, তাই না দর্শক? বলুন যদি আপনাদের কিছু বলার থাকে, এই ভিডিও আপনাদেরকে কতটা আশা যোগাচ্ছে অবশ্যই বলবেন দর্শক। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।